তো ফাইনালি বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি, ছুটি কাটানো হয়ে গেছে।
তো আমি এখন অন্য একটা রাস্তা দিয়ে বাড়ি ফিরছি। এসেছি বাইকে, যাব ট্রেন পথে। তো আমার সঙ্গে আমার দিদিও আছে, সেও বাপের বাড়ি এসেছিল, সেও এখন বাড়ি ফিরবে। তো বরমশাই বলেছিল আনতে আসবে, আমি বললাম না, আমি ট্রেনে করে বাড়ি ফিরবো, আমি অনেকদিন ট্রেনে উঠিনি, তাই দিদির সঙ্গেই ট্রেনে করে বাড়ি যাব। দিদির পথ যদিও আলাদা, দিদি যাবে বাগনান, আমি যাব কোলাঘাট, তবুও স্টেশনটা তো এক, একসঙ্গেই তাই ফিরছি। আমি যে পথ দিয়ে এখন বাড়ি ফিরছি, চারিদিকে শুধু সবুজ বাগান, ধানের ক্ষেত।
আমার দুটোতে একটু আয়,
আরে তুই যেখানে যাবি আমি আর যাবো নি। চল।
চলে
ও আমি তাহলে আর যাবো না। তুই যেখানে তুই সঙ্গে দেখা করবি যেতে আছে। হ্যাঁ তুই আমি দাঁড়াই তাই না? এখানে দাঁড়াবি? হ্যাঁ চল না।
চলে চ। আমি এখন বাড়ি যাচ্ছি।
হঠাৎই অনেকদিন পর পুরনো এক বন্ধুর সঙ্গে দেখা। তো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলে অনেকদিন পর কার না ভালো লাগে, তাই আমারও মনটা খুব খুশি ওর সঙ্গে দেখা হয়ে। অনেকদিন পর দেখা, তাই অনেক গল্প হলো দুজনে। তো ও বললো আমি মেচেদায় যাব, যেহেতু একই পথ, তাই বললো চলো একসঙ্গেই যাই দুজনে। তো দুজনেই একসঙ্গে গেলাম।
আর এ তাহলে এত হাঁটবে কেন?
কে?
তুই তো আমার পিঠে যেতে হবে।
ওই তো, ওই তো, ও ওখানটা দাঁড়াবে, ওই তো ওভারব্রিজের ওখানটা দাঁড়া, আমি টিকিটটা কেটে নিয়ে আসছি।
হ্যাঁ আর তুই যাবি এখানটায় দাঁড়াবো। হ্যাঁ কেন ওইদিকে যাবে ও?
তুই এখানটা দাঁড়া,
হ্যাঁ আমি হেঁটে। আর তোর কথাটা উঠলে সুবিধে, আমার একদম পেছনে।
আমি টিকিটটা কেটে। হ্যাঁ, পেছনেই উঠবো, পেছনে উঠবো,
তোমার ওদিকেই তো যাচ্ছি। ওই তোর কথাটা সুবিধে।
পেছনে পেছনে।
তো আমি এখন ওভারব্রিজ থেকে নেমে টিকিট কাটতে যাচ্ছি।
আমি এখন যাচ্ছি টিকিট কাটতে, ট্রেনে উঠবো।
তো টিকিটটা কার কাছ থেকে নিয়ে ট্রেনে উঠবো সেটাই দেখাই।
এই মেয়েটা দুটো টিকিট দে।
বাগনান একটা, কোলাঘাট একটা।
হ্যাঁ, কি করে জেনে গেলি? এই আমি তো কোথায় যাব বলিনি, কি করে জানলি?
ধরো বাগনান একটা, কোলাঘাট একটা।
এটা কি ওই কাউন্টারে কি আজকাল এগুলো দেওয়া হচ্ছে?
বাগনান রিটার্ন।
হ্যাঁ, টিকিট কাউন্টারে কি আজকাল এগুলো দেওয়া হচ্ছে? ওই আসলাম। তোর বাবা তাহলে কি বিয়ে বাড়ি গেছে?
গেছে।
ঘরে আছে? কি খেলো? বিয়ে বাড়ি যায়নি তাহলে? ওই আসছি, ফোন করবি।
একটা বাউরিয়া, একটা
হ্যাঁ, আসলাম। চলুন এখন ট্রেনে ওঠা যাক। ওই আসছি আসছি।
তো একে তো আপনারা আগের ভিডিও দেখিয়েছেন, এটা আমার বোন।